আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি চলে এসেছি অন্য একটা কাহিনী নিয়ে, স্বামীর ভক্তির অতুজ্জ্বল দৃষ্টান্ত বিবি রহিমার ঘটনা নিয়ে। তো এটি ছিল কিনা হজরত আইয়ুব নবী আলাইহিসসালাম এর বিবি রহিমার ঘটনা, যিনি কিনা তার অগাধ স্বামীর ভক্তির জন্য দুনিয়া জুড়ে বিখ্যাত হয়েছিলেন। আজ আমরা হজরত রহিমা আলাইহিসসালাম এর স্বামী ভক্তির যে অতুজ্জ্বল দৃষ্টান্ত ঘটনা তা জানব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। যেসব ভাগ্যবতী নারী স্বামী ভক্তি পরম পরাকাষ্ঠ প্রদর্শন করে কিয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য আদর্শ হয়ে আছেন, তাদের শীর্ষস্থানে হচ্ছেন কিনা হজরত রহিমা আলাইহিসসালাম। তো স্বামীর প্রতি তার অকৃত্রিম প্রেম, নজিরবিহীন ভালোবাসা ও সীমাহীন মহব্বতের কারণে জগতের মানুষ আজও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। স্বীয় স্বামীর খেদমত করতে গিয়ে তিনি যে ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের পরিচয় দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে এইরকম দৃষ্টান্ত দেখা সত্যি কিন্তু খুব কম। তো হজরত রহিমা ছিলেন হজরত আইয়ুব আলাইহিসসালাম এর প্রিয়তম সহধর্মিণী। বিশ্বজাহানের স্রষ্টা মহান আল্লাহ যখন পরীক্ষা স্বরূপ হজরত আইয়ুব আলাইহিসসালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করলেন এবং তার দেহের গোশতগুলো পচে গেল ও চতুর্দিক গন্ধ পর্যন্ত ছড়াতে লাগলো এতটা, তখন আত্মীয় স্বজন একান্ত ঘনিষ্ঠজনরাও পর্যন্ত তার নিকট যাওয়া আসা বন্ধ করে দিল। শুধু তাই না, জীবনে এ চরম সংকটময় মুহূর্তে প্রাণপ্রিয় স্ত্রীগণ পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল, কিন্তু স্বামীর প্রতি যে অগাধ ভক্তি ও নিখাদ ভালোবাসা কারণে কিন্তু এমন কঠিন সময়েও কিন্তু হজরত রহিমা আলাইহিসসালাম আপন স্বামীকে ছেড়ে যাননি, মানে চলে যায়নি, বরং হৃদয়ে পুঞ্জীভূত সমস্ত যে প্রেম ভালোবাসা দিয়ে একনিষ্ঠভাবে কিন্তু তিনি দীর্ঘদিন পর্যন্ত স্বামীর খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তো আজ অনেক দিন হলো হজরত রহিম আলাইহিসসালাম পরম আন্তরিকতার সাথে হজরত আইয়ুব আলাইহিসসালাম এর সেবা যত্ন করে যাচ্ছেন। তার সেবা যত্নে হজরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত কিন্তু খুশি। এর জন্য প্রাণ খুলে তিনি স্ত্রী রহিমার জন্য খোদার নিকটে দোয়া করেন। মনে মনে বলেন, হে দয়াময় খোদা, হে দয়াময় খোদা, এ কঠিন বিপদে আপতিত হয়েও আমি তোমার ওপর রাজি আছি, এতে বিন্দু মাত্র কিন্তু নাখোশ নই আমি।
এই যুগে কিন্তু অনেকে হয় যে একটু কষ্ট হলে কি না আল্লাহ দোষারোপ করে, কিন্তু ঠিক না। সে এত বড় রোগে কিন্তু সে কিন্তু বলছে কি না, এত বড় আমার আছে, আমি কিন্তু এতে আমি কিন্তু রাজি আছি, তো এতে বিন্দু মাত্র আমি কিন্তু নাখোশ হই না বা নই আমি। তো আমার এই মারাত্মক রোগের কারণে সবাই আমাকে ঘৃণা করে চলে গেল। মানে যখন আইয়ুব আলাইহিস সালাম এর রোগ হলো তখন কী করলো, সবাই তাকে ঘৃণা করে চলে গেল, কেউ তাকে দেখতে আসে না, এমনকি খোঁজ খবরও নেয় না। অথচ কিন্তু রহিমা দিন রাত পাশে থেকে তার কিন্তু বিরামহীনভাবে তার খিদমত করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। হে করুণাময় আল্লাহ, তুমি যেন রহিমাকে এর উত্তম বদলা দান করো। মানে তারা যে স্বামীর খিদমত করছে, যেন স্বামী আইয়ুব আলাইহিস সালাম রহিমার জন্য আল্লাহর কাছে ভালো দোয়া চাইছে। হযরত রহিমা আলাইহিস সালাম স্বামীর জন্য যে কোনো কুরবানি দিতে তৈয়ার ছিল, মানে যে কোনো কুরবানি দিতে সে রাজি ছিল। এমনকি প্রিয়তমের জন্য যদি জানটুকু পর্যন্ত বিসর্জন দিতে হয় সেজন্য সব সমস্ত প্রস্তুত, সব সময় সে প্রস্তুত, জানেরও সে ভয় করত না। যে কোনো উপায়ে স্বামীর মন খুশি রাখাকে তিনি জীবনের প্রধান কর্তব্য হিসেবে বেছে নিয়েছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর দেহ থেকে কখনো রক্ত ঝরে, আবার কখনো পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগের প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়ে থাকেন। কিন্তু বিবি রহিমা এজন্য কোনো ক্লান্তি বা ঘৃণাবোধ করেন না। তিনি হাত দিয়ে শুধু নয়, মাঝে মাঝে স্বীয় আঁচল দিয়ে স্বামীর দেহের রক্তপুঁজগুলো মুছে দেন। পরম ভালোবাসায় মাথায় হাত ঝুলিয়ে স্বামীকে জাগিয়ে তোলেন। বিভিন্ন কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দেন। বিবি রহিমার এইসব কর্মকাণ্ড দেখে কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আশ্চর্য হন যে কি করে হয়। সীমাহীন বিস্মিত হয়ে তিনি ভাবেন, দেখলে যে ঘৃণা উদ্রেক হয়, এমন কঠিন ব্যাধি আক্রান্ত হওয়ার পরও কেন রহিমা আমাকে কত ভালোবাসেন, আমার জন্য তার ভক্তি শ্রদ্ধা প্রেম কত অপরিসীম, কত না নিখাদ। হায়, জগতের সকল নারী যদি এমনভাবে স্বামীকে ভালোবাসত, এরও সে আশা করল। তো হযরত রহিম আলাইহিস সালাম নজিরবিহীন খেদমতের কারণে তার মর্যাদা দিন দিন খোদা দরবারে বাড়তে লাগলো। অসীম মর্যাদায় ভূষিত হইতে লাগলেন তিনি। কিন্তু মরমুদ শয়তানের নিকট ব্যাপারটি মোটেও পছন্দ হলো না। শয়তান বলতে কি ইবলিস, সে দেখছে যে রহিমা কীভাবে তার স্বামীকে এত ভালোবাসছে, কেন করছে, এভাবে তো কিন্তু আমাদের তো প্রবলেম হবে, এর জন্য সে তার কাছে মোটে পছন্দ হলো না। ক্রমে যেন ইহা তার বাদশাহ বরবাদের বাইরে চলে যায়। মানে তার ইবলিস শরীরে মানে এক কথা সে সহ্য করতে পারলো না, তার মাথায় এটা আসছেই না যে কী করে হয়। তাই সে চিন্তা করলো যে কোনো উপায় হোক রহিমাকে স্বামীর খিদমত থেকে আমি আলাদা করবই, তার প্রতি যে ভালোবাসা আছে, স্বামীর প্রতি যে রহিমার ভালোবাসা, তা আমি দূর করব, তাদের মধ্যে আমি কিন্তু বিভেদ সৃষ্টি করব। ইবলিস তার হীন উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য নানা কিন্তু প্রকার বা বিভিন্ন প্রকার ফন্দি কূটকৌশল সে কিন্তু কাজে লাগাতে লাগলো। বেশ কিছুদিনই পর বিরতিহীন চেষ্টার পর সে একটি কৌশল আবিষ্কার করতে সক্ষম হলো। এবার ইবলিস খুশি দেখে কে সে একটা সক্ষম হয়েছে পথ আবিষ্কার করতে, তাই মনে মতো কৌশল খুঁজে পাওয়ায় তার আনন্দ যেন আর ধরে রাখতে পারে না ইবলিস। সে এবার দেরি না করে তার কৌশল কিন্তু বাস্তবায়নের জন্য সে কিন্তু মনোযোগ দিল। প্রথমে ইবলিস এক ধনাঢ্য গৃহবধূর সাথে দরবেশের প্রবেশ সাক্ষাৎ করল। সেই গৃহবধূ ছিল পরমা সুন্দরী, তার রূপ যৌবন ছিল কিন্তু খুবই অতুলনীয়, কিন্তু চুলগুলো খুবই ছোট ও পাতলা হওয়ার কারণে তার দুঃখের অন্ত ছিল না। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ইবলিস গৃহবধূর হিতাকাঙ্ক্ষী সাজল, বলল, তোমার কোনো ভয় নেই, আমার পরামর্শ মোতাবেক কাজ করলে অল্প দিনের মধ্যে তোমার সমস্যা সুষ্ঠু সমাধান হয়ে যাবে। তো সমস্যা ছিল চুলগুলো খুব ছোটো ছিল, পাতলা ছিল। তো ইবলিসের কথা শুনে গৃহবধূ খুব খুশি হলো, বলল, হুজুর বলুন কি পরামর্শ, আমি যে কোনো মূল্যে আপনার পরামর্শ মেনে চলার চেষ্টা করব। মানে ইবলিস কিন্তু এখানে কিন্তু ভালো সেজে গেছিলো, ঠিক আছে, ইবলিস কিন্তু এখানে কি ভালো সেজে গেছিলো, পরামর্শ মেনে চলবো মানে চেষ্টা করবো। তো ইবলিস বলল, এর জন্য তোমাকে কষ্টকর কিছুই করতে হবে না, আজকে তোমাদের বাড়িতে রহিমা নামে একটা মহিলা আসতে পারে, তার মাথায় কেশরাজি যেমনি লম্বা তেমনি কিন্তু চমৎকার, তার মাথা থেকে যদি এক গোছা চুল কেটে রাখতে পারো তাহলে ওটা দিয়ে তোমাকে এমন একটা তদবির বাদলে দিব, যা কিন্তু অল্প দিনের মধ্যে তোমার দেখবে মাথার চুলগুলো লম্বা কালো ঘন হয়ে গজাচ্ছে, তখন দেখবে সকলে তোমার চুলের ভূয়সী প্রশংসা করবে। ইবলিসের চাল দেখো কতটা সে ভয়ঙ্কর। ইবলিসের কথা গনিমত মনে করে উক্ত গৃহবধূ হযরত রহিমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে গুনগুন করতে লাগলো। স্বামী অসুস্থ থাকায় নিজেদের খাবার ব্যবস্থা বিবি রহিমাকেই করতে হতো, তাই প্রতিদিন তিনি কিছু সমস্যার জন্য মহল্লা চলে যেতেন ও বাড়ির বিভিন্ন বিভিন্ন বাড়িতে বা কোনো বাড়িতে কাজকর্ম করে সামান্য খাবার ব্যবস্থা করতেন তিনি। অন্য দিনের মতো আজও তিনি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, কিন্তু সারাদিন খোঁজে কোনো কাজ জোগাতে পারলে না। শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ করে ফিরে পথে কিন্তু এক গৃহস্থের বাড়িতে এসে কাজের বিনিময়ে খাবার চাইলেন। গৃহবধূ বিবি রহিমার পরিচয় পেয়ে যার পর নাই খুশি সেই মেয়েটা বাড়ি পর্যন্ত পৌঁছালো, যে মেয়েটাকে ইবলিস বলেছিল যে তুমি রহিমা নামে একটা মহিলা আসবে যার কাছ থেকে তুমি চুল ছিঁড়ে নিবা বা কেটে নেবা। দরবেশের কথা মতো লম্বা চুল ওয়ালি রহিমাকে পেয়ে সে আনন্দে কিন্তু আটখানা। দরবেশ কিন্তু ইবলিস ছিল, সে দরবেশ সেজে গেছিলো। ভাবলো বুজুর্গ দরবেশের কথাই তো সত্য হলো তাহলে, সুতরাং তার কথা মতো যখন মহিলাকে পেয়েছি তখন কিন্তু আমি করব কি, আমার যে মনোবাসনা অবশ্যই পূরণ হবে। সে মনোবাসনা কি যে চুলের। যখন মহিলা বিবি রহিমাকে বলল, আমি তোমাকে খাবার দিতে রাজি আছি, তবে তা কাজের বিনিময়ে নয়, চুলের বিনিময়ে। মানে? রহিমা জিজ্ঞেস করলো, কি বলছেন আপনি? মানে বুঝলাম না। মানে হলো যে তোমার মাথা থেকে আমাকে এক গোছা চুল দিবে, তবে কেবল তুমি খাবার পেতে পারো। এছাড়া অন্য যে কোনো উপায়ই দেখাও না কেন, কমপক্ষে আমার নিকট থেকে খাবার আশা করবে না। হযরত রহিমা আলাইহিস সালাম খানিক চিন্তা করলেন, ভাবলেন আজ সারাদিন আমার কলিজার টুকরো স্বামী না খেয়ে আছেন, কোনো বাড়িতে কাজ পায়নি, ক্ষুধা জ্বালা না জানি কত কষ্ট করছেন সে। আবার এই পর্যন্ত বিকেলও যদি তার নিকট খালি হাতে গিয়ে রাজির হই, তাহলে তো কষ্ট আরও বেড়ে যাবে, সীমাহীন কষ্ট হবে তার। সুতরাং তার জন্য আমাকে যে কোনো মূল্যে হোক খাবার সংগ্রহ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাকে খাবার খাইতে খুশি করতে না পারবো, ততক্ষণ আমার অশান্ত চিত্ত শান্ত হবে না। মানে আমি সবসময় কী করবো, অশান্তির মধ্যে থাকবো, মন শান্তি পাবে না। এইসব কথা চিন্তা করে বিবি রহিমা আপন চুলের বিনিময়ে খাবার নিতে সম্মত বললেন। বললেন, বোন, আমার স্বামী আজ সারাদিন উপোস, তিনি অসুস্থ, হয়তো ক্ষুধা যন্ত্রণা ছটফট করছেন। সুতরাং শুধু চুল কেন, আমার জীবনের বিনিময়ে যদি কিছু খাবারের ব্যবস্থা করে স্বামীর মুখে হাসি ফোটাতে পারি, তাহলে নিজেকে আমি মহা সৌভাগ্যবতীদের মধ্যে একজন বলে মনে করব। আজকে পাঠ এই পর্যন্ত, আবার দেখা হবে বিবি রহিমার পরে কাহিনী নিয়ে। এরপর ইবলিস কী করেছিল, রহিমার সঙ্গে কি আইয়ুব এর সম্পর্ক বিচ্ছেদ করতে পেরেছিল, তা জানবো আমরা পরে পাঠে। ততক্ষণ আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, যাতে এইরকম কাহিনী এবং এর পরে পর্ব কাহিনী আপনারা জানতে পারেন।